ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি?
এই তো হয়ে গেছে আজকে লাঞ্চে পুরো নিরামিষ মেনু। এখানে রয়েছে রিওর জন্য ভেজ মুগ ডাল, কাজু, কিশমিশ, ফুলকপি, গাজর, টমেটো এই সমস্ত দিয়ে করেছি। রিও এই ডালটা খেতে খুব ভালোবাসে।
হুম।
তো এবার নিরামিষের দিনে জেনারেলি পনিরটা করি, তো ও আজকে বললো মামা পনির খাবো না, তুমি ভেজ ডাল আর আলু ভাজা করো, ওই দিয়েই আমি আজকে খাবো। তো এইদিকে ভেজ ডালটা হচ্ছে, হয়ে এসছে, এবার নামাবো নুন মিষ্টি দেখে। তার সঙ্গে এখানে রয়েছে হচ্ছে বড়ি ভাজা। এটা না, এই বড়িটা খেতে ভীষণ ভালো লাগে, মানে সামনের দোকান থেকেই আনা, খেতে ভীষণ ভালো লাগে। আর এটা কি বড়ি আমি জানি না কি ডাল দিয়ে বানানো, কিন্তু মশলা বড়ি। এ দেখো ভেতরে লঙ্কা দেওয়া, এ দেখো লঙ্কার টুকরোগুলো দেখা যায় আবার, এই যে খেতে খুব ভালো লাগে এটা। তো এই বড়ি ভাজাটা করেছি, তার সাথে আছে এখানে বেগুন ভাজা, পটল ভাজা। তবে এইগুলো রিও খাবে না, রিও শুধু বড়ি ভাজা আর তার সাথে এই যে আলু ভাজা। রিওর জন্য একটু লালচে লালচে করে আলু ভাজা করেছি, ও আবার লালচে ছাড়া খেতে চায় না। এই গেল। আর এই দিকে করছি হলো ফেনা ভাত। এই দিয়ে এটা ওর বাবার, এটা ওর বাবার ডিমান্ড হয়েছে, যেহেতু জ্বরের মুখ খুব একটা ভালো লাগছে না মুখে কিছু খেতে, তাই বলে আমাকে একটু ঝাল ঝাল করে ফেনা ভাত করে দেবে। তো আমি এদিকে আসো দেখো, এই যে মুগ ডাল, তার সঙ্গে গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে আর বেশি করে লঙ্কা দিয়ে ফেনা ভাত বসিয়েছি, ঘি দিয়ে মেখে দেবো। বেগুন ভাজা, বড়ি ভাজা, পটল ভাজা এই দিয়ে সে খাবে। আর রিওর তো ডাল আলু ভাজা আছে। আর আমি কি খাবো জানি না, হয় ফেনা ভাতও খেতে পারি, নয় এমনি ভাতও খেতে পারি, দেখা যাক যখন খাবো তখন। এই হচ্ছে আজকে সিম্পল মেনু। আর আজকে তো তোমাদের বলেছিলাম মুগ মোচাটা করবো নিরামিষভাবে অল্প একটু, কিন্তু কালকে তোমরা অনেকেই বললে যে দিদি শনি মঙ্গলবার মোচা খেও না, মোচা খেতে নেই, বিশেষ করে এই সময়। তো এবার সত্যি কথা বলতে কি জানো তো, আমি এগুলো কোনোদিনই মানিনি। ইভেন আমার বাড়িতে, মানে এই বাড়ি বলো ও বাড়ি বলো, দুই বাড়িতে কোনোদিনও এগুলো মানতে দেখিনি, তো সেই জন্য মানতাম না। তো তোমরা কালকে এত জন বলেছো আর সবাই আমাকে ভালোবেসেই বলেছো জানি, তো সেই জন্য ভাবলাম থাক এখন থেকে এই কটা দিন অন্তত মানি, এই কটা দিন শনি মঙ্গলবারটা অ্যাভয়েড করবো। তো আমি কেটেছিলাম কালকে, তো তোমরা দেখেইছো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমি প্লাস্টিকে করে ভরে রেখে দিয়েছি। আর মোচার এই যে এই জায়গাটা তো আর কুচো, মানে এই জায়গাটা তো আর ছাড়াতে হয় না, ডাইরেক্ট কুচো করে নিই। তো এটা এখনই কুচো করবো, মানে কালকে রাতে আর কুচো করিনি, কারণ এটা থেকে কষ বেরোবে, নুন হলুদ জলে ভেজাতে হবে, তো সেই জন্য এটাকে গোটাই রেখেছি। কাটার সময় মানে ভেজানোর সময় কুচিয়ে নিয়ে দিয়ে দেবো। আর বাকিটা এই যে কুচিয়ে রেখেছি, কালকে রান্না করব। আজকে রাত্রিবেলাতে এটাকে নুন জলে ভিজিয়ে, নুন হলুদ জলে কালকে এটাকে রান্না করব। তখন তোমাদের সাথে শেয়ার করবো ডেফিনেটলি, কারণ আমাকে অনেকে আবার বলেওছে যে দিদি মোচার রেসিপি শেয়ার করো। তো মোচার রেসিপি তো সিম্পলই হয়, তবুও আমি যেভাবে করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেটা কালকে, ঠিক আছে? তো চলো আমাদের নিরামিষ মেনু তো তোমাদের দেখিয়ে দিলাম। আজকে না খুব ভালো দিন, শনি জয়ন্তী আছে, তার সঙ্গে বড় মঙ্গলবার এ সমস্ত আছে। তো রান্না সেরে নি, পুরো ঘেমে চান করে গেছি। এবার একটু স্নান করে তারপরে ভালো করে আজকে পুজো দেবো, ফুল মিষ্টি টিষ্টি সব দিয়ে ভালো করে পুজো দেবো। তো চলো টাটা, তোমাদের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।